বাড়ি ভাড়া নিয়ে চুপিসারে চলছিল জাল লটারির টিকিট বিক্রির কারবার। স্থানীয় মানুষদের তৎপরতায় বুধবার সন্ধ্যায় ইটাহারের পুলিশ খবর পেয়ে বিশেষ অভিযান চালায় ইটাহারের কমলাই নার্সারি পাড়াতে। এই অভিযানে একটি বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় 7 কোটি 75 লক্ষ টাকার জাল লটারির টিকিট। বাজেয়াপ্ত হয় একটি কম্পিউটার সেট এবং গ্রেপ্তার করা হয় চার যুবককে, যা দেখে চক্ষু চড়ক গাছ পুলিশ কর্তাদের। ধৃতদের বৃহস্পতিবার আদালতে পেশ করে পুলিশ। ধৃত বিশ্বনাথ বর্মনের বাড়ি ইটাহারের হাসুয়া গ্রামে এবং মনুশিস দে রায়ের বাড়ি কমলাই এলাকায়। অন্য দুজন সুমন সরকারের বাড়ি করণদিঘি থানার পৌটি এলাকায় ও দীপঙ্কর রায়ের বাড়ি raiganj থানার ভূপালপুরের কালীবাড়ি এলাকায়। পুলিশের সূত্রে জানা গিয়েছে, বুধবার দুর্গাপুরের কমলাই নার্সারি পাড়ায় একটি বাড়ি ভাড়া নেয় কারবারিরা, কিন্তু শেষ রক্ষা হলো না। এলাকার বাসিন্দাদের সন্দেহ হলে তারা বাড়িতে গিয়ে দেখেন বিপুল পরিমাণে জাল লটারির টিকিট মজুত রয়েছে ঘরে। এরপর প্রতিবেশীরা বাড়িটি ঘিরে ধরে যুবকদের আটকে রাখেন। পাশাপাশি তারা এই অবৈধ কারবারের বিরুদ্ধে সরব হন। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছতেই চক্ষু চড়ক গাছ হয় পুলিশ কর্তাদের। ঘরের ভেতরে ঢুকে পুলিশ দেখে মেঝেতে থরে থরে সাজানো রয়েছে জাল লটারির টিকিট। এমনই বস্তা ও কার্টুনের রয়েছে লক্ষ লক্ষ টাকার জাল লটারি। রীতিমতো কম্পিউটারে চলছে হিসেব নিকেশ। এরপর পুলিশ জাল লটারি সহ কম্পিউটার বাজেয়াপ্ত করে এবং চারজনকে হাতে নাতে ধরে গ্রেপ্তার করে ইটাহার থানায় নিয়ে আসে। ধৃতদের বৃহস্পতিবার raiganj জেলা আদালতে পেশ করে পুলিশ। পুলিশের সূত্রে খবর, প্রায় 7 কোটি 75 লক্ষ টাকার জাল লটারির টিকিট উদ্ধার হয়েছে। পুলিশ জানায়, চারজনকে আদালতে পেশ করা হলেও তিনজনের জামিন মঞ্জুর হয় এবং মনশিস দে রায়ের একদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। তবে এই চক্রের মূল মাথাকে ধরতে তদন্ত চালাচ্ছে পুলিশ। এমনটি চললে উত্তর দিনাজপুরের আর্থসামাজিক চিত্র যে ভেঙে পড়বে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।